দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ না করলেও নির্বাচন হতো না, কথাটি ঠিক নয়। জাতীয় পার্টিকে ভেঙে আরেকটি "বি" টিম আগেই তৈরি করে রেখেছিল তৎকালীন হাসিনা সরকার। বনানীতে আলোচনা সভায় বলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। একই সাথে একদলীয়করণ থেকে আরেক দলীয়করণের দিকে দেশ যাচ্ছে কিনা সেই শঙ্কা প্রকাশ করেন তিনি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
জাতীয় পার্টি দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে না এমন সিদ্ধান্তের কথা জানাতে দুই হাজার তেইশ সালের সাতাশ নভেম্বর সংবাদ সম্মেলন ডাকেন দলের চেয়ারম্যান জি এম কাদের। কিন্তু পরে সংবাদ সম্মেলন করেন দলটির মহাসচিব, ঘোষণা দেন নির্বাচনে যাওয়ার। কেন এই সিদ্ধান্ত পরিবর্তন? যুব সংহতির আলোচনা সভায় তার সাফাই দিলেন চেয়ারম্যান।
আমি বললাম আমি কোনো কিছু মানি না, আমি মনে করি নির্বাচন হবে না, নির্বাচন আমাকে যে কোনোভাবে বর্জন করতে হবে।
দাবি করেন ভোটে না গেলেও আওয়ামী লীগকে পাতানো নির্বাচন থেকে দূরে রাখা যেত না। একই সাথে আওয়ামী সরকারকে টিকিয়ে রাখতে বিএনপি সহ অপরাপর দলগুলোকেও দায়ী করেন তিনি, কারণ তারা দুই হাজার আঠারো নির্বাচন করেছিল।
আমরা না করতাম হয়তো হয়তো আর একটা গ্রুপ দিয়ে করানো হতো জাতীয় পার্টিকে, কিন্তু আমাদের জাতীয় পার্টি নাম যেত কিন্তু জাতীয় পার্টি যেত না, জাতীয় পার্টির দেহ প্রাণ যেত না, জাতীয় পার্টির নামটা ব্যবহৃত হতো।
বৈষম্য বিরোধী আন্দোলন শুরু থেকেই এর প্রতি জাতীয় পার্টির সমর্থন ছিল দাবি করে সংস্কার উদ্যোগকে সাধুবাদ জানান জি এম কাদের।
বিচার বিভাগ সম্পূর্ণভাবে দলীয়করণ মুক্ত হতে পেরেছে? পেরেছে একটা দিকে, মানে এক দল চলে গেলে আর এক দল, এক দলীয়করণ থেকে আর এক দলীয়করণে আমরা ট্রান্সফার হয়েছে কিনা এটার বিষয়ে সংশয় হয়। আগে আপনি লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো দেন, সেখানে দলীয়করণের প্রভাব কতটুকু হয় সেটা দেখার পরেই আমরা সিদ্ধান্ত নিব যে সামনের দিকে আমরা নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা।
নতুন কোনো স্বৈরাচারের উত্থান যেন না হয় তাই প্রধানমন্ত্রীর একক ক্ষমতার পরিবর্তন এবং সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিলের পরামর্শ দেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
যখনই আমরা জনগণের জন্য মাঠে নামতে চাই তখনই ঘাবলা দিয়ে যাই।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
জামাতকে তো।